আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন। আমি আমার এই নতুন ইউটিউব চ্যানেল সহজে অংক শিখি থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমি সহজে কিভাবে অঙ্ক করানো যায় ইনশাল্লাহ আমি ধাপে ধাপে পর্বে পর্বে সকলের সাথে শেয়ার করব। আজকে আমরা শুরু করতে যাচ্ছি নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের set ও function এর অনুশীলন 2.1-এর 1 নাম্বার। এখানে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। 1 নাম্বারের ক নাম্বারটা আমরা দেখি, এটা বলছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখানে দেওয়া আছে x belongs to n, যেন x square greater than 9 এবং x cube less than 113। অর্থাৎ এটা যদি আমরা সহজভাবে বুঝতে চাই, n এর সদস্য হচ্ছে x, অর্থাৎ n হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আমরা যে স্বাভাবিক সংখ্যা বুঝি 1 2 3 4 5 6 এগুলাই। তাইলে n এর যে সদস্য x গুলো হবে, যে আমরা এখানে যদি বলি যে আমাদের ধরেন এখানে যে সদস্যগুলো হবে, এলিমেন্টগুলো হবে, সেগুলোকে যদি আমরা ওই x ওইটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে 9 এর চেয়ে বড় হবে এবং x অর্থাৎ যে x সদস্যগুলো থাকবে সেগুলোকে যদি আমরা স্কোয়ার করি 9 এর চেয়ে বড় হবে এবং ওই সংখ্যাটাকে যদি আমরা ওই উপাদানটাকে যদি আমরা কিউব করি তাহলে 130-এর চেয়ে ছোট হবে। আমরা এতটুকু বুঝছি। তাহলে আমরা প্রথম সমাধানে চলে যাই। তাহলে আমরা লিখতে পারি, যেহেতু এখানে n আছে, n মানে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা set. তাহলে আমরা জানি স্বাভাবিক সংখ্যা set, স্বাভাবিক সংখ্যার set হচ্ছে 1 2 3 4 5, আরো যা যা থাকবে এগুলা set n সমান, এটা আরো যা যা থাকবে থাকবে, আরো অনেক 4 5 6 7 8, আমরা আপাতত এতটুকু দিলাম। তাহলে এখানে যেহেতু বলা হয়েছে x অজানা রাশি বলা হয়েছে, সেহেতু আমরা এখন ওইগুলো জানি 1, n এর সদস্যগুলো হচ্ছে 1 2 3 4 5, এগুলোকে আমরা স্কোয়ারও করব আবার কিউবও করব। তাইলে আমরা স্কোয়ার কিউব করার পরে আমাদের সংখ্যাটাকে যদি স্কোয়ার করি, ওই x এর মানটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে 9 এর চেয়ে বড় হবে এবং ওই x এর মান যে 1 বা 2 বা 3 ধরেন, সেটাকে যদি আমরা কিউব করি 130-এর চেয়ে ছোট হতে হবে। এই শর্ত দুটোটা যদি মিলে যায় তাহলে আমাদের ওই উপাদানগুলো মিলে যে সেটটা হবে সেটা হচ্ছে তালিকা পদ্ধতি। আমরা এখানে এক সমান ধরেন যদি আমরা 1 ধরি, 1 হলে ওই x কে আমাদের স্কয়ার করতে বলছে, তাহলে x square মানে 1 এর উপর স্কয়ার হবে, এর উপর স্কয়ার মানে 1 এর উপর স্কয়ার মানে 1, দুইটা গুণ একক 1। তাহলে দেখেন 9 এর চেয়ে কিন্তু বড় হচ্ছে না, এবং ওই যে x এর মান যেটা ধরবো সেটাকে আমরা আবার কিউব করব। তাহলে x cube মানে হচ্ছে 1 এর উপর আমরা কিউব দিব, কিউব দিলে 1 এর উপর কিউব মানে আপনারা জানেন 1 তিনটা গুণ একক 1 একক 1, অর্থাৎ 1 হবে। তাহলে সেটা 130-এর চেয়ে ছোট হচ্ছে। তাহলে এই শর্তটা মিলতেছে, কিন্তু এই শর্তটা মিলতেছে, তাহলে গ্রেটার দেন বা বৃহত্তর 9, বৃহত্তর 9। তাহলে এটা যেহেতু মিলতেছে না, তাহলে আমরা x সমান 2 ধরি, 2 হলে তাহলে x square করলে x এর মান যেহেতু 2 ধরছি, x এর জায়গায় 2 দিব, 2 স্কয়ার, 2 স্কয়ার মানে 2 দুগুণে 4, তাহলে 4ও কিন্তু 9 এর চেয়ে ছোট হচ্ছে, সত্যি মিলতেছে না। এবং ওই x সমান যে 2টা ধরছি, x cube করলে তাহলে 2 কে আমরা কিউব করব, 2 কিউব মানে 2 তিনটা গুণ 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে 130-এর চেয়ে হচ্ছে। তাহলে আমরা x সমান যদি 3 ধরি, এভাবে আমরা ধরতে যাব, ধরবো যতক্ষণ না এদিকেরটা পূরণ হবে, এদিকেরটা সত্য মিলবে, মিলার পরে সত্যের বাইরে চলে গেলে এরপরে আমরা আর করবো না। তাহলে x সমান যদি আমরা 3 ধরি হলে তাহলে x square করলে 3 কে স্কয়ার করবো, তাহলে 3 3 9, তাহলে এটা বড় হচ্ছে না, সমান হচ্ছে, তাহলে বড় হচ্ছে না, হবে না, কারণ আমাদের এখানে যদি একটা চিহ্ন দেওয়া থাকতো নিচে এই 9-এর চেয়ে বড় বা সমান, তাহলে আমাদের এই সত্যটা মিলতো, এখন সত্যটা হয় নাই। এবং x কে যদি আমরা কিউব করি, তাহলে এখানে x এর মান ধরলাম আমরা 3, তাহলে 3 কে আমরা কিউব করব। 3 কে যদি কিউব করি আমাদের হবে 3 into 3 into 3 equal 3 3 কে 9, 3 9 27, তাহলে আমাদের হচ্ছে 27, তাহলে লেস দেন 130 অর্থাৎ 130। তাহলে এই শর্তটাও মিলছে, কারণ 130-এর চেয়ে 27 ছোট বা 27-এর চেয়ে 130 বড়, কিন্তু এখনো মিলতেছে না। তাহলে আমরা x সমান যদি 4 ধরি, 4 হলে তাহলে x square করলে 4ও স্কয়ার হবে, তাহলে 4 স্কয়ার মানে 4 দুইটা 4 4 16। তাহলে এইটা দেখেন সত্যে, এটা দেখেন এখন এটা আমাদের মিলতেছে, অর্থাৎ 9-এর চেয়ে বড়, বা এখানে যে সংখ্যাটা হবে সেটা, এখানে যে সংখ্যাটা হবে সেটা বড় হবে, 9-এর চেয়ে কি হবে বড় হবে, তাহলে 9-এর চেয়ে বড় হচ্ছে, সত্যটা মিলছে। এবং x কে যদি আমরা কিউব করি, যেহেতু কিউব করতে বলছে এখানে, কিউব করলে এখানে x এর মান ধরলাম 4, তাহলে 4 কিউব, 4 কিউব হলে 4 তিনটা গুণ 4 3টা গুণ করলে 4 4 16, 4 16 64, 4 16 64। তাইলে আমরা একটা সত্যে আমাদের যে সত্যটা দেওয়া আছে প্রশ্নে সেই সত্যের আমরা একটি মিলছে, সেটা হচ্ছে 4, x এর মান 4। তাহলে আমরা আরো দেখি, যেহেতু এদিকে যতক্ষণ না এদিকেরটা না মিলে ততক্ষণ আমরা করতে থাকবো। তাহলে x equal 5 হলে তাহলে x square করলে 5 স্কয়ার, 5 স্কয়ার মানে 5 5 25, তাহলে 9-এর চেয়ে বড় সত্যটা মিলতেছে। এবং x cube করলে 5 কে কিউব করবো, যেহেতু x এর মান 5, তাহলে 5 কিউব করলে 5 ইন্টু 5 ইন্টু 5, 5 5 25, 5 25 125। তাহলে এটাও এখনো সত্য মিলতেছে, কারণ 125 130-এর চেয়ে ছোট। তাহলে আমরা আবার আরো করবো। তাহলে x সমান যদি আমরা 6 হলে তাহলে x square করলে 6 কে আমরা স্কয়ার করবো, 6 কে স্কয়ার করলে 6 6 36, অর্থাৎ 36 9-এর চেয়ে বড়। এবং x কে কিউব করলে তাহলে এই 6, যেহেতু x এর মান 6, x এর জায়গায় 6 বসাবো, 6 কে আমরা কিউব করব। তাহলে 6 কে যদি আমরা কিউব করি, 6 কে কিউব করলে কত হবে? 6 গুণ 6 গুণ 6, 6 6 36, 36-এর সাথে যদি আমরা 6 গুণ করি, 216, 216। তাইলে দেখেন এটা আবার 130-এর চেয়ে কি হয়ে যাচ্ছে, আমাদের বলছে এটা হতে হবে এই x cube less than 130, তার মানে এটার চেয়ে 130 বড় হতে হবে। অর্থাৎ x এর মান যে কিউবটা, x এর মান যেটা ধরবো সেটাকে আমরা যদি কিউব করি 130-এর চেয়ে ছোট হতে হবে। এখন দেখেন 130-এর চেয়ে এটা বড় হয়ে যাচ্ছে, কিন্তু এটা আছে লেস দেন, তাহলে এটা মিলবে না। তাহলে আমাদের আর দেখার দরকার নাই, কারণ আপনি যদি x সমান 7 ধরেন, 7 হলে তাহলে এটাকে যদি 7 কে যদি স্কয়ার করেন এখানে সব মিলবে, অর্থাৎ 9-এর চেয়ে সব বড় হবে, স্কয়ার করলে 9-এর চেয়ে সব বড় হবে। কিন্তু কিউব করলে এখন যেহেতু এটা 216, 6 কে কিউব করছে 216, 7 কে করলে আরো বাড়তে থাকবে, 8 কে করলে আরো বাড়তে থাকবে, সেটা আমাদের সত্যি আর নাই, তাহলে আমাদের আর করার দরকার নাই, এখানে ডট ডট দিয়ে দিবে। তাহলে আমাদের সুতরাং সত্য মতে গ্রহণযোগ্য সংখ্যা সমূহ কত হবে? দেখেন এখানে এটা একটা মিলতেছে না, এটা মিলছে হবে না। এখানে স্কয়ার করলেও 9-এর চেয়ে ছোট হতে বড় হতে হবে, আবার কিউব করলে 130-এর চেয়ে ছোট হতে হবে। তাহলে সেটা আমরা মিলতেছে 4 আর 5 এর ক্ষেত্রে। দেখেন 4 স্কয়ার করছি, 9-এর চেয়ে বড় হচ্ছে 16 হচ্ছে, আর x কে কিউব করছি, তাহলে 4 কে কিউব করছি, 4 কে কিউব করলে হচ্ছে 64, 130 এর চেয়ে ছোট হচ্ছে, তাহলে আমরা একটা পাইছি 4 আর একটা পাইছি 5, 5 কে স্কয়ার করলে 9 এর চেয়ে বড় হচ্ছে, কিউব করলেও 130 এর চেয়ে ছোট হচ্ছে 4। আর হচ্ছে এই set তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আমরা সুতরাং লিখব নির্ণয় set সমান 4 5। ধন্যবাদ। এরপরে হচ্ছে আমি এই 2 নাম্বার এটা করব। আমরা এতটুকু আশা করি আমি সকলকে বোঝাতে পেরেছি। সকলে আমি যেহেতু প্রথম ভিডিও করছি সেটা আমার ভুল ত্রুটি ক্ষমা করে যারা নতুন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমি যাতে আপনাদের থেকে যে উৎসাহ, সেই উৎসাহটা পেয়ে আমি ভবিষ্যতে নবম দশম ষষ্ঠ থেকে আমি নবম দশম শ্রেণী পর্যন্ত গণিতগুলো সহজভাবে কিভাবে করানো যায় ইনশাআল্লাহ আমি সেভাবে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। এটা আমার পরীক্ষামূলক ভিডিও ছিল। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন।